জমিনটা বন্ধক রাখলাম এক বছর পর পঞ্চাশ হাজার টাকা দিব জমিন ফেরত নিব আর বছর বলেন আমার সাথে সবাই বন্ধ কি জিনিস দিয়ে উপকৃত হওয়া নাই আমি ওনার কাছে যেটা রাখলাম বন্ধ কি জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই ভাই হাকির বর্ণনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে একজন আইছে আসার পর কয় আসলাফতু রাজুলান খামসা মিআতি দিনার আমি অমককে 500 দিরহাম ঋণ দিয়েছি বন্ধক রাখছি কয় তাই নাকি কয় হ্যাঁ ঋণ দেওয়ার পর কি করছে আমি তারে ঋণটা দিছি রাহানানি ফারসান তিনি আমার কাছে একটা ঘোড়া বন্ধক রাখছে বুঝলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কাছে একজন আসছে আসার পর কয় হুজুর আমি একজনকে 500 দিরহাম দিছি আমি ঋণ আর উনি আমার কাছে বন্ধক রাখছে একটা ঘোড়া কয় তাই নাকি কয় হ্যাঁ তারপর তুমি ঘোড়ায় উঠছিলা হ্যাঁ একটু উঠছিলাম ঘোড়ায় বেশি উঠি নাই তাই নাকি হ্যাঁ এই তো তুমি সুদের কাজ কারবার করলা বন্ধ জিনিসের উপর তুমি কেন চড়লা ঘোড়া তো তোমার কাছে বন্ধ বন্ধকে জিনিস দিয়ে উপকৃত হওয়া যায় নাই ঘোড়া এমনি রেখে দিবা এটা তো বন্ধ এটার উপরে যে তুমি চড়লা আরোহণ করলা উপকৃত হলা এটা সুদের অন্তর্ভুক্ত হয়ে গেছে আপনারা কি কথা বুঝছেন আচ্ছা আরো সহজে বুঝেই এটা একটা স্বর্ণের চেন নেন নেন এটা স্বর্ণের চেন এটা কি স্বর্ণের চেন এই স্বর্ণের চেনটা ওনারা দিলাম ওনার কাছ থেকে বিশ হাজার টাকা নিলাম স্বর্ণের চেন উনি আমারে পাঁচ মাস পরে দিয়ে দিবে বিশ হাজার টাকা ফেরত দিয়ে দিব এই স্বর্ণের চেনটা উনি শখ কইরা ওনার মেয়ের বা নাতনির গলায় যদি দেয় তাহলে এটা সুদি লেনদেন হয়ে যাবে স্বর্ণের চেনটা ঘরের মধ্যে সুন্দর রেখে দিবে আমি টাকা দিব চেন ফেরত দিবে এটারে ছুঁয়ে ঠুয়ে দেখা কোনো দরকার নাই কারণ এটা বন্ধ জিনিস বন্ধ জিনিস দিয়ে উপকৃত হওয়া যায় মনে থাকবেনি সবার তাহলে স্বর্ণের চেনের জায়গায় জমিন্দ্রে রাখেন স্বর্ণে চিনির জায়গায় জমিন রাখে দেবেন তাহলে দেখি সবার বুঝে এসে গেছেন তাহলে জমিন রাখলেন টাকা নিলাম জমিন আপনি যদি ভোগ করেন হবে না হ্যাঁ একটা সিস্টেম আছে ভাড়া বলেন কি ভাড়া দিয়ে এক বছরের জন্য আপনার ভাড়া দিলাম বিশ হাজার টাকা দেন বা দশ দেন টাকা ফেরত পাইবেন না জমিন ফেরত দিয়ে দিবেন আমি ভাড়া খাইছি বাস আমি আপনার থেকে বিশ টাকা ভাড়া নিছি এক বছর জমিন খাইবেন দিয়ে দিবেন বা দুই বছর যতদিন ভাড়া দেন তাহলে ভাড়া যায় কিন্তু আপনারা যেই সিস্টেমটা করে এটার নাম দিচ্ছেন বন্ধক বন্ধক একটা পবিত্র শব্দ ভাই ও অপবিত্র জায়গায় পবিত্র শব্দটা লাগায় না কি কথা মনে মনে থাকবে তো সবার আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন সর্বশেষ আপনাদের কাছে আমার আবদার আমি জানি এই কাজটা ছেড়ে দেওয়া এত সহজে সম্ভব না এটা এমন ভাবে ছড়ায় গেছে সমাজে আজকে থেকে চেষ্টা করেন পারবেন তো চেষ্টা করেন যে এই এটা এটা নিয়ে যায় না এটারে শরীরের সাথে সম্পৃক্ত রেখা কবরে যায় না আজকে থেকে চেষ্টা করেন মাসাল্লাহ অনেক জায়গায় এই বয়ানের পরে অনেক মানুষ সুদের কারবার ছেড়ে দিছে এরকম আমাদের কাছে সংবাদ আসছে যে ওই কিশোরগঞ্জে এ ঠিক আপনাদের এই বয়ানের বিষয়বস্তু দিছে বয়ান করছে ওখানে থেকে সংবাদ দিছে চারজন আপনার একদম নামি দাগি বড় বড় যারা মাসাল্লাহ ওনারা কমিটিরে জানাইছে যে ওই মাহফিলই নিয়োগ করছে আর সুদ থামুন এরকম আল্লাহর সুদের কারবার ছেড়ে দেন আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন